আজকে হলো শনিবার, বরের হাফ ডে ছিল, তো তারপরে বাবানকে নিয়ে বেরিয়ে পড়লাম বাপের বাড়ির উদ্দেশ্যে। আজকে একজনের টাকা দেওয়ার কথা আছে, আগামীকাল আবার যেতে হবে, মানে রবিবার আবার যেতে হবে, কিন্তু আজকে যাচ্ছি, একজন দেবে বলেছে টাকা। আর আমার গ্রামেতে না যেদিন যে বলবে টাকা দেওয়ার সেদিনকেই টাকাটা তার কাছ থেকে আনতে হবে। মা থাকলে তো মা পাড়াতে যেতে পারে, কিন্তু আমার তো সেটা হবে না, আমাকে তো এত দূর থেকে যেতে হবে। তো দেখো গ্রামের এই যে মনোরম দৃশ্য কি দারুণ লাগছে, কিন্তু বাবানের মনটা খারাপ, কারণ এতদিন পরে মামা বাড়ি যাচ্ছে, কিন্তু মামা তারপরে দিম্মু মামবাড়ির দাদা কেউ বাড়ি নেই। হাফ ইয়ারলির পরে তো কোথাও যায়নি, সেই জন্য বললাম চলো একটু আমাদের সাথে মামবাড়িতেই ঘুরে আসো। এবার চলো আমার পাড়ার গলিতে ঢুকে পড়েছি।
তোমাকে এদিকে দিয়ে আসবো?
না না, তুমি চলো। ওই ঘরে না, ওই ঘরে যাও, দিম্মু ওই ঘরে তো। চলো ওই ঘরে চলো। চলো বাবাকে দাও, বাবাকে দাও, ওটা ওটা ধরো। কি গো, এটা ধরো। না এটা না। মন খারাপ লাগছে? এই তো, ওলে বাবা, ওই তো ঘরে দিম্মু আছে।
চলো আমি যাই, যাও ঘরে গিয়ে বসো বাবা, ঘরে গিয়ে বসো বাবা, আমার হেলমেট। যাও ঘরে গিয়ে বসো, ঘরে যাও, বাবা লাইট জ্বালাচ্ছে। তো বাবার সাথে ঘরে থাকবে, আর আমি এখন যাব পাড়ায়, ওই যে যে টাকা দেবে বলেছে তার কাছ থেকে টাকাটা আনতে। আর এইদিকে আমি বাড়ি চলে এসেছি, ঘরে এসে দেখি ও ভিডিও কলে মামবাড়ির দাদা আর দিম্মুর সাথে গল্প করছে।
এখান থেকে ব্যাটারি ভরতে হবে।
অন্ধকার হয়ে গেছে তো, দেরি হয়ে গেছে আজকে।
হ্যাঁ চলো, হ্যাঁ দিম্মুকে টাটা বলো।
ওইটা তোমার
মোটা হয়েছে তোমার শাশুড়ি?
হ্যাঁ মনে হচ্ছে। এইগুলো ভালো মনে হচ্ছে।
বলছে তোমার জামাই বলছে মুখটা ফোলা ফোলা লাগছে, তাই বললাম মোটা হয়েছে, বলছে সেটাই মনে হচ্ছে আমার শাশুড়ি মোটা হয়েছে।
দেশে মোটা হতে পারলো না।
হ্যাঁ টিভিটায় হাত বুলাচ্ছে। আমরা এসে কিন্তু এইসব খুটু খুটু করিনি, ও গিয়ে এইসব খুটু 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 করছে। ওই সেটটপ বক্স দেখছে, ওই দেখো সেটটপ বক্স দেখছে ঠিকঠাক আছে কিনা।
টিভির ওইটা কোথায়? এই কার্ডটা দেখছি।
এই দেখো ওই টিভির ওই সব দেখ, এই নিচে নামা, ঠিকঠাক কর।
ও এরকম দেখে রাখো।
খালি ঘরে একটু শুয়ে দেখো কেমন লাগে, দেখো এই দেখো। হ্যাঁ
কি বলছো?
বলছে খালি খাটে শুয়ে দেখো কেমন লাগে।
তোমার বড় নাতি খাটের পরে শুয়ে খালি ঘরে সব করছে, দেখো
একা একা আবার দাড়ি কেটেছো?
উত্তম কুমারের মতো লাগছে না?
হ্যাঁ হ্যাঁ, তোমার একদম উত্তম কুমারই লাগছে।
উত্তম কুমার।
তুমি কি দেখাও একটু
সৌমিককে এই তো।
কিরম লাগছে দেখতে?
ও কিরকম কিরকম দেখতে লাগছে?
খুব সুন্দর, খুব সুন্দর।
উত্তম কুমার লাগছে না?
উত্তম কুমার
এই যে মামার আগের পাওয়ার ব্যাংক।
আর সুচিত্রা।
ওই দেখো আবার ওইটা খুঁজে বের করেছে, করে বলছে এটা মামার আগের পাওয়ার ব্যাংকের তার।
ওই ফ্রিজের ইয়ের মধ্যে রয়েছে তো সব।
আরে তুই আমার বাপের বাড়ির সব খুঁজছিস কি করতে? হ্যাঁ
আলু তেলটা বের করে বলছে এটা নিয়ে যাবো, আর এটা ভালো আছে নাকি?
না তো বাবা, একটা ঝাঁজ
ওই দেখো অমৃতাঞ্জন পেয়েছে।
বালিশটা বিশাল বালিশ,
হ্যাঁ
বালিশটা বিশাল হয়ে গেছে।
কি হয়েছে?
বালিশ বালিশ
হ্যাঁ বালিশটা বিশাল বালিশ।
তাই বলছে।
ওই দেখো একটুখানি অমৃতাঞ্জন পেয়েছে, বলছে দেখো তো বাবা এটা ঝাঁজ আছে কিনা। ওর বাবা আবার কপালে দিয়ে ঝাঁজ দেখছে।
হয়েছে। হ্যাঁ
আমার কাছে এই নেই এসব।
হয়ে যাবে।
হ্যাঁ ওই
বলছে আছে বাবা, বলছে কি একটু আছে, ভালোই অল্প আছে। বলছে কি তাহলে নিয়ে নাও, নিয়ে নাও।
ওই ঝন্ডু বাবা
ঝন্ডু বাম বলছে তাহলে নিয়ে নাও। আবার কি সব দেখছি সব।
কি
আরে অন্নপ্রাশনের কাঠ,
কার?
হ্যাপি নিউ ইয়ার।
টিভির পাশে ওইসব কাগজে হাত দিও না আমার।
চলো
না না, ভুল করে হাত দেবো না। তোমার পেন কিলার
ওই ঝন্ডু বাম নিয়ে নিয়েছে, যা পাচ্ছে পকেটে নিয়ে নিচ্ছে। ভাই উঠলে জানবে তুই ডাক্তার দেখাতে এসেছিস, তুই ওইসব লাইট মাইট নিয়ে যাচ্ছিস, ভাই কি বলবে?
ভাই ওটা রাখি,
ওঠার আগে না ভাই দেখছে।
ওটা তুমি ব্যাগে
ও আছে বাবা, বুঝলি,
হুম
ওর অধিকার আছে সব।
না নিয়ে ঠিক আছে, এখন রাখছি।
কামড়াটা দেখো, আমার কামড়াটা কেমন আছে ঠাকুর ঘরে।
চল ঠাকুর ঘরের কামরা, সব আলো জ্বালিয়ে দিয়েছি,
ঠাকুর ঘরে যেও না, ওখানে
সব ঠিক আছে।
এরকম আওয়াজ আওয়াজ হচ্ছে।
কেন নষ্ট করে
ঠিক আছে রাখছি।
একটা ইনোর কারণে একটা মানুষ মারা যেতে পারে।
ঠিক আছে রাখছি, টাটা করো সবাই, টাটা।
হুম।
আচ্ছা চলে যাও, তাহলে চলে যাও,
হ্যাঁ
মানে বাচ্চা নেই তো, তাহলে হাঁটো।
চলো টাটা।
আমার এখানে শুয়ে পড়বো।
হ্যাঁ শুয়ে পড়ো।
তো আমরা বনগাঁতে চলে এসেছি আর লোকনাথ ফার্মেসির থেকে একটা ওষুধ নিলাম। যদিও আমরা দাভা ইন্ডিয়ার থেকে ওষুধ খাই, কিন্তু একটা ওষুধ ওখানে পাওয়া যাচ্ছিল না বলে লোকনাথ থেকে নিলাম। আর এটা হচ্ছে কুমুদিনী স্কুলের সামনে, যারা যারা বনগাঁয় থাকো তারা তো বুঝতেই পারছো। আর এই যে কুমুদিনী স্কুলের সামনে এখানে প্যান ফ্রাই মোমো তৈরি হয়, তো এত দারুণ, যারা যারা বনগাঁয় থাকো অবশ্যই খাবে। আর ওই যে টুপি পরা যে ভদ্রলোককে দেখতে পাচ্ছ, উনি আমার সাবস্ক্রাইবার, বলছে ভালো করে ভিডিও করো, যখন আমি ভিডিও দেখবো তখন তোমাকে দেখতে পাবো। যাই হোক, বাবানকে এই প্যান ফ্রাই মোমো খাওয়াচ্ছি, এক প্লেট নিয়েছি। আর যেহেতু ওর মনটা খুব খারাপ, মামবাড়ি থেকে আসার সময় প্রচণ্ড মন খারাপ লাগছিল, আসলে ফাঁকা বাড়িতে ওর প্রচণ্ড মন খারাপ লাগছিল। আমরা তো প্রত্যেক সপ্তাহে এরকম মন খারাপ নিয়ে বাড়ি আসি, ওর আজকে ভীষণ মন খারাপ লাগছিল। আর এই যে কুমুদিনী স্কুলের সামনেই, যারা যারা খাওনি একবার এখান থেকে ট্রাই করো, খুব সুন্দর খেতে কিন্তু। না আমাকে কোনো প্রমোশনের জন্য বলেনি, আমার ভালো লেগেছে তাই আমি তোমাদের সাথে শেয়ার করলাম। আর বাবানের দিয়েছে, বাবান বললো খাও মা, আমি বললাম না তুমি খাও। তো এইখান থেকে তোমরা কিন্তু খেও অবশ্যই কিন্তু, হ্যাঁ বাবানের খুব ভালো লেগেছে। চলো হ্যাঁ, ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। আর কালকে রবিবার, তো কালকে আবার যেতে হবে বাপের বাড়ি। তো টাটা সকলকে।